এই যে কৃষকেরা ধানের শীষের ফাউন্ডেশন করছে, দুই মাস পর ফলন আসবে। ধানের শীষ দেখে এই ধানের শীষের জন্য কৃষকেরা, এটা কৃষি বিপ্লব, জিয়াউর রহমানের বিপ্লব। ইনশাল্লাহ আগামী দিনে ধানের শীষের বিপ্লব।
ছয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি শুক্রবার চট্টগ্রামের ফটিকছড়ি পাইন্দং ইউনিয়নে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম দুই ফটিকছড়ি সংসদীয় আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী জনাব সরোয়ার আলমগীরের ধানের শীষের সমর্থনে পাইন্দং ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সমর্থকদের ব্যবস্থাপনায় পাইন্দং পেলাগাজী দিঘির মোড়ে নির্বাচনী গণসংযোগ পথসভা স্থানীয় বিএনপি নেতা Paindong U P chairman A K M Sarwar Hossain স্বপনের সভাপতিত্বে শুরু হয়। উক্ত গণসংযোগ পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দুই ফটিকছড়ি আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব সরোয়ার আলমগীর। পাইন্দং ইউনিয়নের সকল গ্রাম ও ওয়ার্ড সমূহে নির্বাচনী গণসংযোগ পথসভার করে সকল জনসাধারণের সাথে সালাম বিনিময় করেন। এই সময় এতে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন সমূহের সকল পদের কর্মকর্তা সদস্য, পাইন্দং ইউনিয়ন বিএনপি অসংখ্য সমর্থক ও জনসাধারণ বৃন্দ।
বারো তারিখ ব্যালটের মাধ্যমে সেই অপপ্রচারের জবাব ইনশাআল্লাহ আমরা দিব। আমরা পাইন্দংবাসী ঐক্যবদ্ধ, কোন প্রচারে আমরা কান দিব না, কোন গুজবে আমরা কান দিব না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের প্রার্থী একজন সফল শিল্প উদ্যোক্তা, শিল্পপতি। অন্য অপপ্রচারগুলো অহেতুক, সেটা তারা ভোটের মাঠে জরিপ করে দেখেছে, তাদের কোনো ভোট নাই, তারা ফেসবুকে অপপ্রচার চালাচ্ছে। ইনশাআল্লাহ আমাদের ফটিকছড়িতে তথা পাইন্দংয়ে ইতিহাসে সেরা ভোট দিয়ে বারো তারিখ আমরা আমাদের প্রার্থীকে আপনাদের সহযোগিতায়, পাইন্দংয়ের আপামর জনসাধারণের সহযোগিতায় জয়যুক্ত করে আমাদের নেতা আমাদের নেতা আলহাজ সরোয়ার আলমগীর সাহেবকে এমপি নির্বাচিত করবো ইনশাআল্লাহ। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সম্মানিত প্রার্থী সরোয়ার আলমগীর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাঞ্জাবের গণসংযোগে আজকে আমরা এসেছি আপনাদের কাছে বারো তারিখ ধানের শীষ মার্কায় ভোট চাওয়ার জন্য। আমাদেরকে জাতীয় ঐক্য করতে হবে। যেভাবে বিভিন্ন রকম কুৎসা করছেন, আমাদের নেতা বলেছেন আমরা কারো বদনামি করবো না, কারো বিরুদ্ধে যাবো না, শিরিক করবো না, গুণা খামাবো না।
যারা হেদায়েত করবে বলে হেদায়েতের নসিহত করে, আজকে তাদের অবস্থা দেখুন, তারা কোথায় চলে গিয়েছে। এটা বুঝতে হবে। বারো তারিখ দায়িত্ব নিয়ে মা বোন, আত্মীয় স্বজন, পাড়া পড়শি, ভাই ব্রাদার ধানের শীষ মার্কায় ভোট দিতে হবে। কারণ ধানের শীষ মার্কায় ভোট দিলে হবে না, ভোট দিয়ে পাহারা দিতে হবে। না হলে কি হবে জানেন? না হলে কি হবে? পাহারা না দিলে এরা এমন একটি জিনিস, এত সুন্দর সুন্দর কথা বলে, আবার হাতে একটা অস্ত্র রাখে। এটা বুঝছেন? আমি প্রশাসনকে বলবো, প্রার্থীর পিছনে অস্ত্রধারী যারা আছে তাদের এগুলো কি বৈধ অস্ত্র? যদি বৈধ অস্ত্র হয়, বৈধ অস্ত্র তো জমা নেওয়ার কথা বলতে লাগে, তাহলে অস্ত্রগুলো কোত্থেকে আসছে? আমার মনে হয় পাঁচই আগস্ট যে অস্ত্র লুট হয়েছে, ওই অস্ত্রের কিছু জিনিস ফটিকছড়িতে আছে। এই অস্ত্র উদ্ধার করার জন্য আহ্বান জানাই আমি। আমি আমার নেতার একটি স্লোগান, করবো কাজ, করবো কাজ, সবার আগে, সবার আগে, ইনশাল্লাহ বিজয় আমাদের হবে। সকলকে ধন্যবাদ। কৃষকেরা ধানের শীষের ফাউন্ডেশন হচ্ছে, দুই মাস পর ফলন আসবে। ধানের শীষ দেখে, এই ধানের শীষের জন্য কৃষকেরা, এটা কৃষি বিপ্লব, জিয়াউর রহমানের বিপ্লব। ইনশাল্লাহ আগামী দিনে ধানের শীষের বিজয় হবে। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ধন্যবাদ।